আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও প্রবাসে যেখান থেকে জয়েন করেছেন আপনারা প্রত্যেকে অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। তো স্বর্ণলতা ডিজাইনার আজকে আপনাদের জন্য পেটেল থ্রি পিসের কালেকশন নিয়ে আসছি। এই ড্রেসগুলো আজকে সবচাইতে বেস্ট প্রাইসে আপনাদেরকে দিয়ে দিব। স্বর্ণলতা পেটেল যে থ্রি পিসগুলো আছে এগুলো সালোয়ার সহ কিন্তু প্রিন্ট করা। দেখুন প্রিন্টটা কত সুন্দর, এবং এটা আসবে হচ্ছে সালোয়ারের প্রিন্ট প্লাস হচ্ছে দোপাট্টায় সব প্রিন্ট করা পাবো। একেবারে ফুল কটন ভেজের মধ্যে আমরা এই ড্রেসের কালেকশনগুলো পেয়ে যাবো। প্রত্যেকটা ড্রেসই কিন্তু আপনাদেরকে আনবক্সিং করে দেখিয়ে দিব। যার যেটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট দিয়ে কিন্তু অর্ডার করে ফেলবেন। দেখুন চারটা কালারের মধ্যে আজকে আপনাদেরকে সুন্দর সুন্দর ড্রেসগুলো দেখিয়ে দিব। তো এগুলো হচ্ছে, যেহেতু আমরা এগুলো আপনাদেরকে বেস্ট প্রাইসে দিব আজকে, সেক্ষেত্রে ঢাকা এবং ঢাকার বাইরে যে যে জায়গায় নেবেন সেক্ষেত্রে ফুল টাকা আগে বিকাশ করে নিতে হবে। ঢাকার মধ্যে এই ড্রেসগুলো নিলে ফুল টাকা বিকাশ করে নিতে হবে। প্রথম হচ্ছে আপনাদেরকে যে ডিজাইনটা দেখাচ্ছি এটা হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কম্বিনেশনটা করা। দেখুন ড্রেসের ডিজাইনটা দেখুন, স্বর্ণলতার প্রিন্টের মধ্যে আমরা পেয়ে যাচ্ছি। এটা আসবে হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন। এটা হচ্ছে beige golden, deep chocolate golden, beige golden plus হচ্ছে মেজেন্টা কালার দিয়ে কন্ট্রাস্টটা করা। সাইড বর্ডার কিন্তু একটা পেসেসে আলাদা একটা প্যানেলে প্রিন্ট করা হয়েছে। ব্যাক সাইডও সেম থাকবে। ফুল কটন ফেব্রিক্সের মধ্যে কিন্তু আমরা এই থ্রি পিসের কালেকশনটা পেয়ে যাব, একেবারে নিউ কালেকশন। আর সালোয়ারের প্রিন্টটা কিন্তু সুন্দর আছে। এটা হচ্ছে সালোয়ারের প্রিন্ট। আর এত বেশি করে কাপড় দেওয়া আছে যে আপনারা চাইলে এটা দিয়েও কিন্তু একটা গোল জামা কামিজ তৈরি করে নিতে পারবেন। আর এটা আসবে হচ্ছে দুপাট্টাটা। দুপাট্টাটা কিন্তু বিশাল বড় মাপের দোপাট্টা থাকবে। দেখুন দুপাট্টাটা যেমন চওড়া তেমন বিশাল বড় মাপের দোপাট্টাটা থাকবে। একটু কন্ট্রাস্ট করা হয়েছে দোপাট্টাটা, আমি একটু দেখাই আপনাদেরকে বোঝানোর জন্য। এই যে দেখুন এটা একটু লাইট গোল্ডেন আর এটা হচ্ছে চকলেট গোল্ডেন টাইপের একটা কালার, ওনাটা একটু কন্ট্রাস্ট থাকবে। এবং আঁচলটাতে আবার ম্যাচিং কালারের প্রিন্টটা করা হয়েছে। এবং এই ড্রেসগুলোর প্রাইস এখন দেখাবো আপনাদেরকে হচ্ছে সি ব্লু কালারের মধ্যে থাকবে, এটা সি গ্রিন কালারের মধ্যে থাকবে। বেস্ট প্রাইসের মধ্যে আজকে আপনাদেরকে এই ড্রেসের কালেকশনগুলো দিয়ে দিব। প্রত্যেকটা ড্রেস হচ্ছে একেবারে নিউ কালেকশন, একেবারে নতুন কালেকশন। এটা হচ্ছে সি ব্লু কালারের মধ্যে সম্পূর্ণ হচ্ছে লতানো প্রিন্টের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর থাকছে এই ড্রেসটা। প্রাইস একেবারে রিজনেবল প্রাইসে আজকে আপনাদেরকে দিয়ে দিব। আর এটার সাথে যে সালোয়ারটা আসছে, সালোয়ারটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে সালোয়ার, প্রিন্টের সালোয়ার পাবো আমরা। আর দোপাট্টাটা বড় মাপের দোপাট্টা থাকবে, দোপাট্টাগুলা সেরকম বড় মাপের দোপাট্টা থাকবে। এগুলো একেবারে নতুন কালেকশন। আমাদের অন্য কোনো ভিডিওতে এই কালেকশনগুলো আপনাদেরকে দেখানো হয় নাই, একেবারে নতুন কালেকশনটা আপনারা দেখতে পারতেছেন আজকে। দেখুন কত বিশাল বড় মাপের দোপাট্টা। এবং প্রাইসের কথা বললে প্রাইস মাত্র 650 টাকায় পেয়ে যাচ্ছেন। অর্ডার সিস্টেম হচ্ছে ঢাকা এবং ঢাকার বাইরে এই প্রোডাক্টগুলো যেই জায়গায় নেবেন না কেন ফুল টাকা বিকাশ করে নিতে হবে, যেহেতু আমাদের অফারের প্রোডাক্ট। এটা হচ্ছে মেরুন, রেড মেরুন কালার কন্ট্রাস্টেডটা। দেখুন চার কালারের মধ্যে দেখাবো আজকে আপনাদেরকে। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা ডিজাইন সুন্দর। এটা রেড মেরুন কালার কন্ট্রাস্টের উপরে পেয়ে যাচ্ছি আমরা। এই ড্রেসের প্রাইসও 650 টাকা থাকবে। যার যে কন্ট্রাস্টটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন। এবং দুর্দান্ত একটা সালোয়ার প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে সালোয়ার প্রিন্টটা কিন্তু সুন্দর আছে, ধানসিঁড়ি প্রিন্টের মধ্যে পাচ্ছে সালোয়ারটা। আর দোপাট্টা যেটা আছে দোপাট্টাটা তো সেরকম।
স্বর্ণলতা প্রিন্টার এবং ধানসিঁড়ি প্রিন্টার আমরা দোপাট্টাটা পেয়ে যাচ্ছি। এত সুন্দর একটা ড্রেস আজকে বেস্ট প্রাইসে আমরা আপনাদেরকে দিচ্ছি। এটার আরো একটা কালার আছে, লাস্ট যে কালারটা আজকে আপনাদেরকে দেখাবো এটা হচ্ছে একটু লাইট সি ব্লু কালারের মধ্যে থাকবে। এই যে দেখুন ডিজাইন দেখুন, কালারগুলো দেখুন কত মারাত্মক সুন্দর থাকছে। এই ড্রেসগুলো আজকে আমরা আপনাদেরকে 650 টাকা করে দিচ্ছি। তো দ্রুত অর্ডার করে ফেলবেন, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে, দেরি করলে কিন্তু হাতছাড়া হয়ে যাবে এই ড্রেসগুলো। এখন দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে, এটা হচ্ছে সালোয়ার, এটা সালোয়ারটা থাকবে। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টাটা। দোপাট্টাটা দারুণ থাকবে। দোপাট্টার ডিজাইনটা দেখুন, দোপাট্টার স্টাইলটা দেখুন, কত সুন্দর দোপাট্টাতে থাকছে মাশাআল্লাহ। এই ড্রেসের প্রাইস 650 টাকা। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। আল্লাহ হাফেজ।